Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি আছে, আজকের আমি তোমাদের এই সংস্কৃত বিষয়ের সাজেশান নিয়ে এসেছি তোমাদের গদ্য এবং পদ্য থেকে 2 নম্বর মানের প্রশ্নগুলির জন্য। কিন্তু তার আগে আমরা দেখে নেব একটু তোমাদের যে সিলেবাসটা আছে, এই সিলেবাসটা আমি তোমাদের একটু দেখিয়ে দেবো। তোমরা এখনও যারা সিলেবাসটা দেখোনি এবং ভালো করে বুঝতে পারোনি, আজকে তোমরা এই প্রথম সাজেশান যাবার আগে অবশ্যই এটি ভালো করে দেখে নাও। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। চলো আমরা প্রশ্নগুলিতে চলে যাই।
এখানে দেখতে পাচ্ছ তোমরা সিলেবাসটা, পদ্য, গদ্য, দৃশ্যকাব্য এই তিনটি নিয়ে তোমাদের প্রথম ইউনিট টপিক 1। এই প্রথম ইউনিটে তোমাদের 2 নম্বর মানের প্রশ্ন থাকবে। এই তিনটি থেকে পাঁচটি, তিনটি সেগমেন্ট থেকে অর্থাৎ পদ্য, গদ্য এবং দৃশ্যকাব্য থেকে তোমাদের 5টি প্রশ্ন থাকবে 2 নম্বর মানের, 5 দুগুণে 10 দেখতে পাচ্ছ। এবং এর পরে থাকছে 4 নম্বর মানের প্রশ্ন, কিছুই থাকছে না। 5 নম্বর মানের প্রশ্ন এখান থেকে দুটো থাকবে, তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তোমাদের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। 5 নম্বর মানে 5 দুগুণে 10। তাহলে এই পদ্য, গদ্য এবং দৃশ্যকাব্য এর থেকে মোট নম্বর হচ্ছে তোমাদের 20 নম্বর। এরপর চলে এসো ব্যাকরণ, ইউনিট 2 দেখতে পাচ্ছ ব্যাকরণ। ব্যাকরণে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে 2 নাম্বার করে, 10 নাম্বার, এবং কোনো 4 নাম্বার মানের প্রশ্ন নেই এবং 5 নাম্বার মানের প্রশ্ন নেই। তাহলে এই ব্যাকরণ থেকে তোমাদের মোট নাম্বার থাকছে 10। এরপরে চলে এসে ইউনিট 3, বৈদিক জাতীয় মহাকাব্য সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে দেখতে পাচ্ছ তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে 2 নাম্বার করে, 2 নাম্বার মানে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে বৈদিক সাহিত্য থেকে, জাতীয় মহাকাব্য থেকে এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে 3টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। 3 দুগুণে 6 নম্বর এবং একটি থাকবে 4 নাম্বার মানের প্রশ্ন, কোনো 5 নাম্বার মানের প্রশ্ন থাকবে না। তাহলে এখান থেকে তোমরা মোট নাম্বার পাচ্ছ 10, তাহলে 20 10 10 মোট 40 নাম্বার। এবার চলে এসে তোমাদের গদ্য। গদ্যটির নাম হলো প্রতিজ্ঞা সাধনম। দুইয়ে দেখতে পাচ্ছ পদ্য, পদ্যটির নাম হলো ঋতুচর্যা, ঋতুচর্যা মহর্ষি চরকের লেখা এবং প্রতিজ্ঞা সাধনম অম্বিকা দত্ত ব্যাস। এবং দৃশ্যকাব্য, দৃশ্যকাব্য দানবীর কর্ণ, দৃশ্যকাব্যটির নাম অর্থাৎ নাটক, নাটকটির নাম হলো দানবীর কর্ণ, মহাকবি ভাস। আর তোমাদের যে ব্যাকরণ আছে, ব্যাকরণের মধ্যে আছে সন্ধি, শব্দরূপ, ধাতুরূপ প্রত্যয়, সন্ধি, শব্দরূপ, ধাতুরূপ প্রত্যয় এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস রয়েছে বৈদিক সাহিত্য, বৈষয়িক মহাভারত এবং সংস্কৃত গীতিকাব্য। এই হলো তোমাদের সিলেবাস, তোমরা দেখে নিলে। চলো এবার প্রশ্নেতে আমরা চলে যাই।
হ্যাঁ বন্ধুরা, এসে গেছি তোমাদের প্রথম যে গদ্য রয়েছে প্রতিজ্ঞা সাধনম। এই প্রতিজ্ঞা সাধনম দেখতে পাচ্ছ মান 2, অর্থাৎ 2 নম্বর মানের প্রশ্ন। আর তোমাদের এই পদ্য, গদ্য এবং দৃশ্যকাব্য এই তিনটে মিলে তোমাদের 2 নম্বরের মানের প্রশ্নের উত্তর দিতে হয় 5টি, সেটি তোমরা আগে শুনে নিলে। তাহলে এর থেকে আমরা আশা করতে পারি যে একটি থেকে দুটি প্রশ্ন আসলে আসতে পারে। একটি করে পড়া পড়বে এবং গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য এর থেকে আরও যে কোনো দুটি থেকে দুটি করে প্রশ্ন আসতে পারে। বন্ধুরা চলো আমরা প্রশ্নগুলি একটু দেখে নিই। তোমাদের জন্য প্রথম যে প্রশ্নটি আমি রেখেছি, প্রথম প্রশ্নটি হলো প্রতিজ্ঞা সাধনম কাহিনীতে কার কোথায় যাত্রার কথা বর্ণনা করা হয়েছে? প্রতিজ্ঞা সাধনম কাহিনীতে কার কোথায় যাত্রার কথা বর্ণনা করা হয়েছে? এরপরে চলো দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটি রয়েছে প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে কোন মাসের এবং কোন সময়ের বর্ণনা করা হয়েছে? কোন মাসের এবং কোন সময়ের বর্ণনা করা হয়েছে? 3 নম্বর মানের প্রশ্নটি রয়েছে প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশটি কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে এবং এর রচয়িতা কে? কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে এবং এর রচয়িতা কে? চারের দাগের প্রশ্নটি রয়েছে সন্ধ্যাবেলা ভগবান ভাস্কর কোথায় গমনের ইচ্ছা করে তখন তার বর্ণ কীরকম হয়? সন্ধ্যাবেলা ভগবান ভাস্কর কোথায় গমনের ইচ্ছে করে তখন তার বর্ণ কীরকম হয়? শিবাজির একজন বিশিষ্ট অনুচর কি নিয়ে তোরণ দুর্গে যাচ্ছিলেন? শিবাজির একজন বিশিষ্ট অনুচর কি নিয়ে তোরণ দুর্গে যাচ্ছিলেন? এরপর তোমাদের ছয়ের দাগের প্রশ্ন, অর্থাৎ তোমাদের গদ্য থেকে 2 নম্বর মানের শেষ প্রশ্ন, 16 বছর বয়সী ফর্সা যুবকটি কিভাবে কোন পর্বতশ্রেণীর উপর দিয়ে যাচ্ছিলেন? এই ছিল তোমাদের আজকের গদ্যের প্রশ্ন। এবারে তোমরা শোনো তোমাদের পদ্য থেকে কি কি 2 নম্বরের প্রশ্নগুলি দিয়েছি। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের পদ্যটির নাম রয়েছে ঋতুচর্যা। তোমাদের পদ্যটির নাম রয়েছে ঋতুচর্যা। এর যে প্রশ্নমান দুইগুলো আছে, যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমার কাছে মনে হয়েছে আমি সেই প্রশ্নগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এই একটা দিনে তোমরা এই প্রশ্নগুলো গদ্য এবং পদ্য রিডিংটা খুব ভালো করে পড়ে প্রশ্ন উত্তরগুলো তৈরি করে নাও। প্রথমে দেখতে পাচ্ছ একের দাগের প্রশ্ন, শীতকালে কেমন খাদ্যদ্রব্য বর্জন করা উচিত? খুবই সহজ প্রশ্ন। তোমাদের সংস্কৃত যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, গল্প, পদ্য, দৃশ্যকাব্য, তোমরা সবাই পারবে। একবার করে একটু ভালো করে রিডিং করে নিলে খুব ভালো নাম্বার তোমরা পেয়ে যাবে। দুইয়ের দাগের প্রশ্ন হলো বসন্তে কে কায়াগ্নিতে বাধা দান করে? তিনের দাগের প্রশ্ন হলো শীতের আগমনে কী ধরনের খাদ্য পানীয় বর্জন করা উচিত? শীতের আগমনে কী ধরনের খাদ্য পানীয় বর্জন করা উচিত? এটা তোমাদের 1, 2, 3।
এরপরে দেখতে পাচ্ছ চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্ন হলো, ঋতুচর্যা কবিতার উৎস স্থান কি? এই গ্রন্থের রচয়িতা কে? পাঁচের দাগের প্রশ্ন, হেমন্তকালে কি ধরনের আঘাত করলে আয় হয় না? এবং ছয়ের দাগের এবং শেষ প্রশ্ন, কোন ঋতুতে বায়ুশূন্য উষ্ণ গৃহে আশ্রয় দেওয়া উচিত? এটা কোন ঋতুতে বায়ুশূন্য উষ্ণ গৃহে আশ্রয় দেওয়া উচিত? এই ছিল তোমাদের পদ্য এবং গদ্য থেকে 2 নম্বর মানের প্রশ্নগুলি আজকে দিয়ে দিলাম। আমি নেক্সট ডেতে চেষ্টা করব আমি তোমাদের দৃশ্যকাব্য থেকে 2 নম্বর মানের প্রশ্নগুলি এবং যে বড় প্রশ্ন আছে সেই বড় প্রশ্নের সাজেশনটা কালকে দিয়ে দিতে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখে নিলে তোমাদের সাজেশানটি, প্রথম যে গদ্য এবং পদ্যের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। আশা করি তোমরা বস্তু সংক্ষেপটা খুব ভালো করে তৈরি করে নেবে, তাহলে এই প্রশ্নগুলো তোমাদের কাছে কোনো ব্যাপার নয়, অবশ্যই অবশ্যই করে পাবে এবং কমনও পড়বে এবং এর থেকে দুটি করে নাম্বার তোমরা কালেক্ট করতে সক্ষম হবে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।